মৌলভীবাজারের কুলাউড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে বাধা ও হামলার ঘটনায় উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও সদ্য সাবেক পৌর মেয়র সহ ছাত্রলীগ ও যুবলীগের বিশ জন নেতাকর্মীর নামে মামলা করা হয়েছে। মামলায় অজ্ঞাত হিসেবে রাখা হয়েছে আরও বিশ থেকে তিরিশ জনকে। শনিবার কুলাউড়া থানায় বাদী হয়ে এ মামলা দায়ের করেন কাদিপুর ইউনিয়ন পরিষদের সদস্য ও ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবুল ফাত্তা ফাহিম। মামলায় উল্লেখযোগ্য আসামিরা হলেন কুলাউড়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি রফিকুল ইসলাম রেনু, সদ্য সাবেক পৌর মেয়র শিফারউদ্দিন আহমদ, উপজেলা যুবলীগের সিনিয়র সহসভাপতি শাহিন আহমদ, সাধারণ সম্পাদক প্রভাষক মইনুল ইসলাম সবুজ, উপজেলা ছাত্রলীগের সভাপতি নিয়াজুল তায়েফ, সাধারণ সম্পাদক আবু সাইহাম রুমেল প্রমুখ। মামলার বাদী আবুল ফাত্তা ফাহিম জানান, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গত আঠারো জুলাই কুলাউড়া পৌর শহরের সাধারণ শিক্ষার্থীরা একটি শান্তিপূর্ণ মিছিল বের করে। এ সময় সদ্য সাবেক মেয়রের নির্দেশে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা তাদেরকে বাধা দেয়। এক পর্যায়ে হামলা চালিয়ে সবাইকে ছত্রভঙ্গ করে শিক্ষার্থীদের মারধর ও হেনস্থা করে। তিনি জানান, হামলায় জড়িত বিশ জনের নাম উল্লেখ সহ আরও বিশ থেকে তিরিশ জনকে অজ্ঞাত রেখে থানায় মামলা করা হয়েছে। কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বিনয়ভূষণ রায় মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, আসামিদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। নিউজ ডেস্ক, Somoy Kulaura.